২নং গেইট চট্টগ্রাম। চট্টগ্রাম শহরের একটি অত্যন্ত ব্যস্ততম এলাকা। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। অফিসগামী, শিক্ষার্থী, ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষের ভিড়ে এলাকা সবসময় প্রাণচঞ্চল থাকে। যেহেতু ২নং গেইটের চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ প্রবেশ ও সংযোগস্থল, তাই যানবাহনের চাপও সবসময় বেশি থাকে। সড়কে ভারী যানবাহন, বাস, প্রাইভেট কার, রিক্সা ভিড়ে মানুষের রাস্তা পারাপার করা হয়ে ওঠে ঝুঁকিপূর্ণ। এই এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা ও কেন্দ্র, আবাসিক এলাকা রয়েছে। ফলে স্থানীয় মানুষজন এবং বাইরের যাত্রীদের জন্য প্রতিদিন রাস্তা পারাপারের প্রয়োজন হয়, কিন্তু নিরাপদে পার হওয়ার জন্য এখানে কোনো ফুট ওভারব্রিজ নেই। এতে সাধারণ মানুষ, বিশেষ করে শিশু, বৃদ্ধ, নারীরা চরম ঝুঁকির মুখে পড়ে। নিরাপদ পারাপারের জন্য এই এলাকায় একটি ফুটওভার ব্রিজ অত্যন্ত জরুরি। ফুটওভার ব্রিজ হলে সাধারণ মানুষ সহজে নিরাপদে রাস্তা পার হতে পারবে, দুর্ঘটনার ঝুঁকি কমবে, যানজট নিয়ন্ত্রণে সহায়তা করবে, কারণ মানুষ এলোমেলোভাবে রাস্তা পার হবে না। এলাকার সামগ্রিক শৃঙ্খলা সৌন্দর্য বাড়বে। পাশে রয়েছে শপিং কমপ্লেক্স, বিমান অফিস এবং তার পাশেও রয়েছে অতি সুপরিচিত ষোলশহর রেলওয়ে জংশন, যেখান থেকে দোহাজারী, নাজিরহাট এবং কক্সবাজার পর্যন্ত যাওয়া যায়। সেই রেলওয়ে স্টেশন অতি সুপরিচিত। তাই বলা যায় চট্টগ্রামের ২নং গেইট এলাকায় একটি আধুনিক ফুটওভার ব্রিজ নির্মাণ এখন সময়ের দাবি। এটি জনগণের জীবন রক্ষা করবে এবং নগরীর যানবাহন চলাচলকে আরও স্বাচ্ছন্দ্যময় করবে।